হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম, তোমরা ব্লগটা দেখতে দেখো। আশা করি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও অনেকটা ভালো লাগবে। আজকে সকাল সকাল স্নান টান করে উঠে ছাদে চলে এসেছি প্রতিদিনের মতনই, আর এসেই গাছে জল দিতে শুরু করে দিলাম। আজকে কিন্তু রোদটা এখনও ঠিকঠাকভাবে ওঠেনি, হালকা রোদ, বেশ ভালোই লাগছিল ওয়েদারটা। আর দেখো গাছগুলো না কিছুদিন আগেই লাগিয়েছিলাম, তবে এখনও এরা মাথা উঁচু করে দাঁড়ায়নি। জানি না কবে দাঁড়াবে, তবে জল দিয়ে যাচ্ছি। আর এখনও ওরা কিন্তু মাথা উঁচু করে দাঁড়ায়নি বলে মনটা না ভীষণ খারাপ। তবে আশা রাখছি একদিন না একদিন ঠিক দাঁড়িয়ে পড়বে। আর এদিকে বাকি গাছগুলোতেও জল দিয়ে দিচ্ছি। অ্যালোভেরা গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এই গাঁদা ফুল গাছটা আগের বছরের ছিল, এখন দেখছি দু একটা করে ফুল ফুটছে, তাই গাছটা আর কাটেনি। আর নিচে এসে গোপালের সেবা দিয়ে দিয়েছি। তোমরা আমাদের গোপাল আজকে দর্শন করে নাও। আশা করি আজকের সারাদিনটা তোমাদের কিন্তু অনেক ভালো কাটবে। আর দেখো গাছে ফুল ফোটা না প্রায়ই বন্ধ হয়ে গেছে, তাই এখন ভগবানকে তুলসী পাতা দিয়েই সেবা দিই। তাই তুলসী পাতা প্রত্যেক দিনই তুলি, আর কিছু কিছু সাদা ফুলও ফোটে, সেগুলো দিয়ে দিই। চলে আসলাম টিফিন খেয়ে নিতে। আর রান্নাঘরে এসে দেখি চাউমিনটা রেডি হয়ে গিয়েছে। আর চাউমিনটা এবার আমরা সবাই মিলে খেয়ে নেব। তোমাদের দাদাভাই খেয়ে তো অফিস চলে গেছে, তারপর আমি, মা আর ভাই তিনজন মিলে খেয়ে নিলাম। তারপরে না সবজিটা বানিয়ে নিচ্ছিলাম। আজকে হবে বাঁধাকপির তরকারি, তো সেই জন্য বাঁধাকপিটা ঝিরিঝিরি কাটছিলাম, কারণ বড় বড় কাটলে তরকারির টেস্টটা একদমই ভালো লাগে না। তাই বাঁধাকপিটা একদম ঝিরিঝিরি করে কাটছিলাম। অনেকটা সময় লাগলেও কিন্তু ঝিরিঝিরি করে কাটলে না তরকারিটার টেস্টটা ভীষণ ভালো লাগে। বাঁধাকপি আরও যে সমস্ত সব সবজি হবে রান্না, সব কিছু আস্তে আস্তে করে কেটে নিচ্ছিলাম। আর লোটে মাছ হবে সেই জন্য টমেটো পেঁয়াজও কেটে নিয়েছি। বাঁধাকপিটা কড়াইশুঁটি দিয়ে হবে, তাই কড়াইশুঁটিটা অল্প অল্প করে ছাড়িয়ে নিচ্ছিলাম। আর সাথে মাও এসে কিছু সবজি কেটে হেল্প করছিল, আর আমি এদিকে বসে বসে কড়াইশুঁটি ছাড়াচ্ছিলাম। বছরের মানে এই শীতকালের প্রথম কড়াইশুঁটি আসলো, আর দু একটা করে খাচ্ছি আর কড়াইশুঁটি ছাড়াচ্ছি। তোমরা কি আমার মতো এরকম করো, ছাড়াতে ছাড়াতে দু একটা করে খেয়ে ফেলো? আমি কিন্তু এটা করেই থাকি। আর এদিকে বৃষ্টি হবে কি না জানি না, তবে মেঘলা ওয়েদার, এখনও কিন্তু রোদ ঠিকভাবে ওঠেনি। তবে জামা কাপড়গুলো অনেকটাই ঢিপি হয়েছে, এভাবে থাকলে আরও বেশি জামা কাপড় হয়ে যাবে। তাই জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে চলে এসেছি বেডরুমে।
বালিশগুলো, বিছানাটা পুরো এলোমেলো হয়ে আছে, কারণ তোমাদের দাদাভাই তো দেরিতে উঠেছে, সেই জন্য না বিছানাটা তুলিনি। আর এদিকে বিছানা যখন তুলছিলাম, নিচে ভাই আর মা ওই সাইডটা পরিষ্কার হচ্ছে, তোমাদের তো আগের দিন দেখালাম, সেখানে দাঁড়িয়েছিল আর গল্প করছিল। তাই আমিও কিছুটা গল্প করে নিলাম, তারপরে আবার কাজ শুরু করে দিলাম। একজন আদর্শ housewife হয়ে প্রতিনিয়ত সংসারটাকে ভালো রাখার জন্য কিভাবে আমি প্রতিদিন কাজ করে চলি সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে থেকো, আশা করি আজকে ভিডিওটা কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে। আর ব্যালকনির গাছগুলো এখন আর জলটা পাল্টালাম না, তবে অ্যালোভেরা গাছটা না ভীষণ ভালো হচ্ছে জানো তো। একটা অ্যালোভেরা গাছ কেমন একটা হয়ে গিয়েছে, তো ওটা অনেক দিন ঘরের মধ্যে ছিল, রোদ পায়নি, তাই গাছটা কেমন একটা হয়ে গিয়েছে। এখন জানালায় কিন্তু বেশ রোদ আসে, আর এই রোদে দিলে গাছগুলো একদম মানে খুব সবুজ হয়ে যাচ্ছে। আর একটা গাছ তো নতুন লাগিয়েছি, তবে সেই গাছটা প্রচণ্ড বেড়েছে, বেশ ভালো লাগে জানো তো। একটা গাছ নিতে নিজের হাতে করে সেই গাছটা যখন ছোট থেকে আস্তে আস্তে বাড়তে দেখি, তখন মনটা না ভীষণ ভালো হয়ে যায়। তারপরে ভালো করে না ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। প্রতিদিনই তো ঝাড় দেওয়া কাজ থাকে, তো আজকেও সেরকম ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে ব্যালকনির সাইডটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তবে ব্যালকনিটা না প্রচুর ধুলো হয়েছে, তো ভাবছি একদিন পরিষ্কার করে নেব। আজকে তো আর সময় হলো না, অনেকটাই দেরি হয়ে গিয়েছে, সেই জন্য বাবা মার ঘরের বিছানাটাও তুলে নিচ্ছি। আর আদর্শ housewife হওয়াটা কিন্তু অনেক কঠিন ব্যাপার, আর সংসারের প্রতিটা কাজ কিন্তু সব সময় ভালোভাবে করে থাকতে হয়, না হলে সংসারের লক্ষ্মী ভাবটাও কিন্তু চলে যায়। তাই আমি সব সময় চেষ্টা করি সংসারটাকে গুছিয়ে ভালোভাবে রেখে দেওয়ার। সংসারের প্রতিটা জিনিস, ঘর বাড়ি সব কিছুই কিন্তু নিজের, তাই সেটাকে নিজের মতো কীভাবে গুছিয়ে রাখবো সেটাই কিন্তু আমি প্রতিনিয়ত ভাবি আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিই। আর এখন ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছিলাম, তারপরে না ঘরটা মুছে নিচ্ছি। আজকে মেঘলা ওয়েদার, সেরকম একটা রোদও ওঠেনি, জামা কাপড় তো অনেক ভিজিয়েছি আর এখনও জামা কাপড় কাচা হয়নি। তবে এইসব ঘরের কাজগুলো করে নিয়ে আজকে ভাবলাম জামা কাপড়টা তারপরেই কাচবো। প্রতিদিন তো আগেই কাচি, তবে আজকে এই কাজগুলো করে নিয়ে তারপর কাচবো ভাবলাম। এমনিতেও সেরকম একটা রোদ ওঠেনি, সেই জামা কাপড় সেরকম শুকাবে না, তাই জন্য এই কাজগুলোই আগে করে নিচ্ছি। অনেকটাই জামা কাপড় জমেছে জানো তো। আর আজকে ভাবলাম মেশিনে আর দেবো না, সব কিছু হাতে কেচে নেব। তাই ভালো করে হাতে কেচে নিয়ে আর এখন ছাদে চলে এসেছি মেলতে। আর অনেকটাই জামা কাপড় ছিল, অনেকটা দেরিও হয়ে গিয়েছে, তবে জলগুলো ঝরুক আর শুকাবে তো না অবশ্যই, তারপরে ঘরে মেলে দেবো, সেই জন্য এখন ছাদে মেলে দিচ্ছি। আর মেশিনে কাচার থেকে হাতে কাচলে না বেশ পরিষ্কারটা খুব ভালো হয়।
মেশিনে পরিষ্কার জিনিসই পরিষ্কার হয়, তবে এইসব জিনিসগুলো হাতে কাচলে বেশ ভালো লাগে। আর মেশিনের থেকে আমার কিন্তু হাতে কাচতে বেশি ভালো লাগে। এখন ছাদে কিন্তু বেশ হাওয়া ছাড়ছে জানো তো, পাতলা পাতলা জিনিসগুলো শুকিয়েই যাবে। আর এরকম মেঘলা ওয়েদার মাঝে মাঝেই ভালো লাগে, তবে সব সময়ের জন্য কিন্তু ভালো লাগে না। জানি না বৃষ্টি হবে কি না, বৃষ্টি না হলে শীতটা ঠিকঠাকভাবে পড়ছে না, কেমন একটা বাজে ওয়েদার হয়ে যাচ্ছে। মানে ফ্যান চালালে গরম লাগছে আর ফ্যান বন্ধ করলে কেমন ঠান্ডা লাগছে। এই ওয়েদারটায় যতক্ষণ না বৃষ্টি হবে ততক্ষণ কমবে না। আর এটা দেখতে পাচ্ছ চালতার চাটনি, আমার একটা ভাইপো আছে গুড্ডু, সে আমার জন্য চালতা চাটনিটা নিয়ে এসেছে। আর আমি একটু চাটনি খেতে ভীষণ ভালোবাসি, ওই জন্য ও কিনে এনেছে। আর সত্যি চালতা চাটনিটা কিন্তু ভীষণ ভালো খেতে ছিল। আমি তো অনেকক্ষণ ধরে বসে বসে খেয়েছি। তারপর ভাবলাম এটা তো আটার প্লাস্টিক, তোমরা তো জানোই এতে আশীর্বাদ আটার প্লাস্টিক। এই প্লাস্টিকটা ভাবলাম কিভাবে কাজে লাগানো যায়। তারপরে একটু ফোল্ড করে নিয়ে এর মধ্যে ডিমের টেয়ে কুচি কুচি করে দিয়ে দিলাম, তাতে কিন্তু মাটিটাও কম লাগবে আর ডিমের টেয়েগুলো আস্তে আস্তে কিন্তু মাটি হয়ে যাবে কিছুদিন পরে। তাই আগে ডিমের টেটা দিয়ে দিলাম। আর এদিকে ভালো করে মাটিটা ভরে নিচ্ছি। আগের দিন বাবা কিন্তু অনেক মাটি তুলে রেখেছিল, জানে আমি ফুল গাছ বসাতে ভালোবাসি, সেই জন্য আমার জন্যই মাটিটা তুলে রেখেছিল। এখন এই মাটিটা কিছুটা কাজে লাগিয়ে দিলাম, আবার পরে পরে গাছ লাগাবো। তো এখন এর মধ্যে ভালো করে মাটি ভরে নিচ্ছি। আর নিচে তো ভালো করে দিয়েছিলাম ডিমের মানে টেটা, তো সেই জন্য মাটিটা অল্প লেগেছিলো। এখন মাটিটা একটু ভিজিয়ে নিয়ে এর মধ্যে ভাবলাম টমেটো গাছ বসিয়ে দিই, কারণ বাবা কয়েকটা টমেটোর চারা তুলে নিয়ে এসেছে আর তার মধ্যে থেকে একটা বসিয়ে দিলাম, কারণ এটা ভাবছি ছাদে করব। ছাদে লাগালে কেমন হয় তোমরা কিন্তু অবশ্যই জানিও। তবে এখন আমি এটা নিচেই রেখে দিচ্ছি, তোমরা বলো যদি ছাদে নিয়ে যাই কেমন লাগে অবশ্যই জানিও, তারপরে আমি কিন্তু ছাদে নিয়ে যাব। আর টমেটো গাছটা দেখছি বেশ ভালোই লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে।